কুয়েতে বাংলাদেশিরা কুয়েতের আইন মানেন না, যে জন্যে বাংলাদেশিদের ভিসার ক্ষেত্রে লাবানার শর্ত যুক্ত রেখেছে কুয়েতের সরকার। বাংলাদেশের রাষ্ট্রদূত যখন বর্তমানে উপপ্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এক বৈঠকে প্রস্তাব রাখেন, বাংলাদেশিদের কুয়েতে আসার ক্ষেত্রে বর্তমান সময় বড় একটি বাধা হচ্ছে এই লামানার শর্ত, আর এটি প্রত্যাহার করার জন্য তার হস্তক্ষেপ কামনা করেন। তখন এই ঊর্ধ্বতন কর্মকর্তা রাষ্ট্রদূতকে বলেন যে বাংলাদেশিরা কুয়েতের আইন মানেন না এবং বাংলাদেশিদের আইন না মানার প্রবণতা অনেক বেশি, আপনি আপনার কমিউনিটি বা আপনাদের যে শ্রমিক এখানে কাজ করে তাদেরকে কুয়েতের আইন মানতে বলুন এবং কুয়েতের সংস্কৃতি রীতিনীতি ধারণ করতে বলুন, তাহলে অটোমেটিক্যালি লামানা বা লামানার যে শর্ত সেটি প্রত্যাহার হয়ে যাবে। মানে তারা এটা নিয়ে কাজ করছে, এটার ফলাফলের উপর নির্ভর করছে। এতে করে একটা ব্যাপার ক্লিয়ার হয়ে গেছে যে লামানার শর্ত খুব সহজে প্রত্যাহার হচ্ছে না। আমাদের ভিডিওর সাথে আপনারা বেশ কয়েকটি স্লাইড শো দেখতে পাচ্ছেন। এই স্লাইড শোগুলো শেয়ার করার মূল কারণ হচ্ছে, আপনারা জানেন যে কুয়েতের দুধ আপনি কত পিস নিতে পারবেন বা কতটা নেওয়া যায়। কুয়েতের দুধের বাংলাদেশিদের মধ্যে অনেক চাহিদা। কুয়েতের সরকার কি বলছে বা দুধ নিয়ে সরকারের পদক্ষেপ কি, আমরা একটি ভিডিও তৈরি করেছিলাম অনেকের প্রশ্নের প্রেক্ষিতে। অনেক ভাই ও বোন দেশে যেতে চাচ্ছেন, এখন কুয়েতের দুধ নেওয়া যাবে কিনা বা নিলে কোনো ক্ষতি হবে কিনা, এ সকল তথ্য ইনফরমেশন দিয়ে এই স্লাইড শোগুলোতে আপনি হয়তো ভিডিওর কারণে দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখতে চান আমরা আপনাকে পিকচারগুলো দিয়ে দেবো। এখানে সবাই বাংলাদেশি এবং সবাই কুয়েত প্রবাসী, সবাই আমরা এই ভিডিওটি তৈরি করেছি এই জন্যই আমাদেরকে মানে ব্যবহারের সর্বনিকৃষ্ট উদাহরণ দেখাচ্ছে, অথচ এটা কোনো আমার আইন নয়, এটা হচ্ছে কুয়েতের আইন। কুয়েতের ভর্তুকিযুক্ত প্রোডাক্ট হচ্ছে দুধ, তেল, চাউল, আটা সহ অনেক অনেক প্রোডাক্ট, ছত্রিশটি আইটেম রয়েছে যেটি গভর্নমেন্ট কুয়েতি নাগরিকদের জন্য রেশনের সিস্টেম অনুযায়ী দিয়ে থাকে, যেটা বিক্রি এবং একজন অন্যজনকে দেওয়া সহ সকলভাবে নিষিদ্ধ, যেহেতু এটি সম্পূর্ণ কুয়েতের সরকার এবং তাদের নাগরিকদের একটি পার্ট। আপনারা লক্ষ্য করবেন যে প্রতি বছর রেকর্ড সংখ্যক প্রবাসীকে এই রেশনের দুধ বিক্রি, স্টক বা এগুলোর বিভিন্ন প্রক্রিয়া করার অভিযোগে আটক করা হয়। বিশেষ করে এই অভিযানগুলো পরিচালিত হয় প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে, যেখানেই মূলত কুয়েতি এই গভর্নমেন্ট সেক্টরের প্রোডাক্টগুলো নিয়ে বহু প্রবাসী বিজনেস করে, বহু ব্যক্তি নানাভাবে লাভবান হতে চান। এখন কথা হচ্ছে যে যখন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশিদের অপরাধ প্রবণতা বেশি বা বাংলাদেশিরা আইন মানেন না অভিযোগ করেছেন, তখন আমরা দেখছি যে বহু বাংলাদেশি বলছেন যে না, বাংলাদেশিরা আইন মানে বা এটা তথ্য ভুল বা এটি সঠিক নয়। তাহলে এখন কথা হচ্ছে যে সাধারণ একটি দুধ, মানে মেড ইন কুয়েত দুধ নিয়ে বাংলাদেশিদের এই অবস্থান, কেউ ছয় পিস নিয়েছে, কেউ দশ পিস নিয়েছে, কেউ বারো পিস নিয়েছে, কেউ আট পিস নিয়েছে, কেউ বিশ বছর ধরে নিচ্ছে, কেউ তিরিশ বছর ধরে নিচ্ছে। তাহলে এখানে বাংলাদেশিদের আইন মানার ব্যাপারটা কিভাবে হলো? সরকার তো বলছে যে এটা নেওয়া যাবে না, এটা সম্পূর্ণ অবৈধ। তাহলে বাংলাদেশিরা আইন মানছে? অন্য আয়দার সব কিছু আমরা বাদ দিয়ে দিলাম। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই বোন, বাংলাদেশ, বাংলাদেশ কমিউনিটি, আমাদের সম্মান, এই ব্যাপারগুলো মাথায় রেখে কুয়েতের আইন মেনে চলবেন। তাহলেই শুধুমাত্র লামানা আপনি যে দাবিটা তুলছেন সেটি প্রত্যাহার হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য।